এরকম একটা প্রিমিয়াম ইন্টেরিয়র সম্বলিত বাসের সাথে যদি আপনার জার্নি হয় ময়মনসিংহ থেকে কক্সবাজার পর্যন্ত, তাহলে কেমন হয়? সো হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেরকম একটা বাস দেখাতে চলেছি, তাই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সাথে নিয়ে ঘুরে আসবো ছত্রিশে এক্সপ্রেসের সদ্যযুক্ত হওয়া নতুন বাসটি থেকে। আগে কিন্তু তারা ময়মনসিংহ থেকে কক্সবাজার রুটে ছত্রিশে জুলাই এক্সপ্রেস নামে সার্ভিস চালু করলেও বেশ কিছুদিন বন্ধ থাকার পর পুনরায় জুলাই বাদ দিয়ে শুধুমাত্র ছত্রিশে এক্সপ্রেস নামে সার্ভিস চালু করেছে তারা। তো দেখতে পাচ্ছেন ছত্রিশে এক্সপ্রেসের বাসটা কিন্তু কাউন্টারের সামনে চলে আসলো ট্রিপ নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। এবার চলুন বাসটা থেকে ঘুরে আসি, বাসের সময়সূচি সহ বিস্তারিত তথ্য জেনে আসি। ছত্রিশে এক্সপ্রেস প্রথম দিকে তারা হিনো একে ওয়ান চেসের দুটি বাস দিয়ে সার্ভিস চালু করলেও বর্তমানে কিন্তু তারা তাদের বহরে দুটি অশোক লেল্যান্ড বাস যুক্ত করেছে। এই বাসগুলো আগে শৌখিন এক্সপ্রেসের ব্যানারে চলতো এবং এখন থেকে ছত্রিশে এক্সপ্রেসের ব্যানারে ময়মনসিংহ থেকে কক্সবাজার রুটে নিয়মিত সার্ভিস দেবে। বাসটা যেহেতু আজকে উদ্বোধনী ট্রিপে যাচ্ছে, তাই কাউন্টারের সামনে এনে বাসটার কিছু মেনটেন্যান্স করা হচ্ছিল, যেমন indicator light, interior light, headlight, looking glass সহ যাবতীয় বিষয়গুলো এখানে এনে আরেকবার চেক করে নেওয়া হচ্ছিল। ড্রাইভার হেল্পারকে বারবার বলছিল চেক করে নেওয়ার জন্য, যাতে জার্নির সময় কোনো সমস্যা না হয়। ছত্রিশে এক্সপ্রেস কিন্তু ময়মনসিংহ থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজারের উখিয়া পর্যন্ত সার্ভিস দেবে। ড্রাইভার আর হেল্পার মিলে বেশ কিছুক্ষণ মেনটেন্যান্স করার পর বাসের মালিক নিজেই উঠে গেলেন সবকিছু ঠিকঠাক আছে কিনা পরীক্ষা করে নেওয়ার জন্য। তো সবকিছু ঠিকঠাক হওয়ার পর আমিও বাসে উঠে গেলাম বাসের ইন্টেরিয়রের ভিডিও করার জন্য। এই বাসটাতে উঠেই উজ্জ্বল আলোতে আপনার মনটা ভালো হয়ে যেতে বাধ্য। বাসে উঠলেই দেখতে পাবেন বাসের ছাদের ডেকোরেশন কতটা প্রিমিয়াম করে করা হয়েছে। শুধু ছাদের ডেকোরেশন নয়, সিটের উপরে রিডিং লাইট থেকে শুরু করে এলইডি লাইট সবকিছুই ছিল অত্যন্ত আকর্ষণীয়। লাইটগুলো স্বয়ংক্রিয়ভাবেই কালার চেঞ্জ করছিল, যেটা দেখতে ভালো লাগছিল। তবে এই লাইটগুলো চাইলে নির্দিষ্ট একটা কালারেও জ্বালিয়ে রাখা যায়। ফুল ইন্টেরিয়র ভিউটা দেখে বুঝতে পারছেন এই বাসে একবার জার্নি করলে আপনার কতটা ভালো লাগবে। বাসের সিটগুলো দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এই সিটগুলো নতুন, তাই বেশ আরামদায়ক ও নরম ছিল। ছত্রিশে এক্সপ্রেসের বাস দুটিতেই চল্লিশটি করে সিট রয়েছে, যার ফলে পর্যাপ্ত পরিমাণে লেগ স্পেস তো থাকছে। এছাড়া সিটগুলোর সাথে গিয়ার সিস্টেম থাকছে, তাই আপনার পছন্দ অনুযায়ী সিটগুলো কাস্টমাইজ করে ব্যবহার করার সুযোগও থাকছে।
রিডিং লাইটগুলো বেশ আকর্ষণীয় ছিল। শুধু রিডিং লাইট নয়, সামগ্রিকভাবে এই বাসের লাইটিং নিয়ে যদি কথা বলা হয় তাহলে ময়মনসিংহের যে কোনো বাসের তুলনায় এই বাসের লাইটিং এগিয়ে থাকবে বলাই যায়। বাসের পর্দা লাগানো অবস্থায় যেন মনে হচ্ছে এটা একটা এসি বাস। ছত্রিশে এক্সপ্রেসের এই বাসটা নির্মাণ করা হয়েছে অশোক লেল্যান্ড চেসের উপরে। এই বাসটা কিন্তু পুরাতন নয়, অর্থাৎ এই বাসটা একদম নতুন একটা বাস, যেটা শৌখিন এক্সপ্রেসের ব্যানারে কিছুদিন সার্ভিস দেওয়ার পর এখন যুক্ত হয়েছে ছত্রিশ এক্সপ্রেসের ব্যানারে। এবার চলুন ছত্রিশ এক্সপ্রেসের এই বাসটার চেসিস সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। ছত্রিশ এক্সপ্রেসের এই বাসটা নির্মাণ করা হয়েছে ভারতের জনপ্রিয় অশোক লেল্যান্ড ষোলো ষোলো সুপার চেসের উপরে। অশোক লেল্যান্ড হলো একটি ভারতীয় বিশাল অটোমোবাইল নির্মাণ প্রতিষ্ঠান যা হিন্দুজা গ্রুপের অন্তর্ভুক্ত। উনিশশো আটচল্লিশ সালে অশোক মোটরস নামে যাত্রা শুরু করলেও পরে নাম বদলে অশোক লেল্যান্ড রাখা হয়। আজ এটি ভারতের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অটোমোবাইল কোম্পানি। বাংলাদেশেও অশোক লেল্যান্ডের খুবই ভালো গ্রহণযোগ্যতা রয়েছে। আমাদের রাস্তায় আপনি প্রায় দেখতে পাবেন তাদের বাস আর ট্রাক, যা দীর্ঘদিন ধরে দেশের যাতায়াতে নির্ভরতার প্রতীক হিসেবে পরিচিত। এটি আমাদের দেশে চলাচলকৃত অশোক লেল্যান্ড বাসের একটি জনপ্রিয় মডেল। পূর্বে এই মডেলটি বাংলাদেশে ষোলো ষোলো মডেল নামে এসেছিল, যা পরবর্তীতে আপডেট হয়ে ষোলো ষোলো সুপার নাম হয়ে বাংলাদেশে এসেছে। বাংলাদেশের বাস মালিকদের কাছে Ashok Leyland one eight zero Eagle প্রাইমের মতো এই ষোলো ষোলো সুপার চেসিসও একটা পছন্দের মডেল। বর্তমানে বাংলাদেশে এই মডেলের যথেষ্ট চাহিদা রয়েছে। এবার চলুন জেনে নেই এই বাসটির ইঞ্জিন সম্পর্কে। অশোক লেল্যান্ড ষোলো ষোলো সুপার চেসের এই বাসে পাঁচ হাজার সাতশো উনষাট সিসির শক্তিশালী ছয় সিলিন্ডার বিশিষ্ট একটি ডিজেল ইঞ্জিন রয়েছে, যা চব্বিশশো আরপিএমে একশো ষাট হর্স পাওয়ার জেনারেট করতে পারে এবং পাঁচশো পঞ্চাশ নিউটন মিটার টর্ক উৎপাদন করে। এই বাসটিতে রয়েছে সাত ধাপ বিশিষ্ট ট্রান্সমিশন গিয়ার সিস্টেম, যেখানে ছয়টি গিয়ার সামনের দিকে এগোয় এবং একটি গিয়ার পেছনে যাওয়ার জন্য। এই বাসের একটা আকর্ষণীয় ফিচার হলো ইন্টিগ্রাল পাওয়ার স্টিয়ারিং, যার কারণে খুব সহজে ড্রাইভার এই বাসটাকে ডানে বাম করে নিয়ন্ত্রণ করতে পারেন। এছাড়া এর সাসপেনশন সিস্টেমও অত্যন্ত উন্নত। সামনে এবং পেছনে লাগানো রয়েছে semi electrical multiple shock with absorber. এর ফলে এই বাসটা রাস্তায় ঝাঁকুনি অনেকটাই কম দেয় এবং যাত্রার অনুভূতি হয় আরামদায়ক। এই বাসে ব্যবহার করা হয়েছে চল্লিশটি সিট, যেখানে নর্মালি বাংলাদেশের অন্যান্য চেসিসে অন্যান্য বাসে এই চেসিসেই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্নটি সিট ব্যবহার করা হয়। এছাড়া এই বাসে একেবারে দুইশো উনচল্লিশ লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন একটি বিশাল ডিজেল ট্যাঙ্ক রয়েছে, যা দীর্ঘ জার্নির সময় বেশ কাজে লাগে এবং একটু পরপর দাঁড়িয়ে ডিজেল নিতে হয় না।
ছত্রিশে এক্সপ্রেসের এই বাসের ড্যাশবোর্ডটা বেশ আকর্ষণীয় ও গোছানো ছিল। ড্যাশবোর্ডে আপনারা অশোক লেল্যান্ডের অরিজিনাল মাইল মিটার এবং অরিজিনাল স্টিয়ারিং দেখতে পাবেন। বাসের রিয়ার ভিউ দেখার জন্য একটি টিভি লাগানো ছিল, যেটা জার্নির সময় বেশ কাজে লাগে। ছত্রিশে এক্সপ্রেসের ভিডিও করার সময় দেখতে পাই শামীম এন্টারপ্রাইজের মুক্তাগাছা থেকে কক্সবাজার রোডের বাসটা ময়মনসিংহ থেকে কক্সবাজারের দিকে ট্রিপ নিয়ে ছেড়ে যাচ্ছে। এর আগে কিন্তু ছত্রিশে এক্সপ্রেসের ভিডিও শুরু করার একটু আগেই শামীম এন্টারপ্রাইজের হিনো আর এন এইট বাসটি ময়মনসিংহ থেকে কক্সবাজারে ট্রিপ নিয়ে ছেড়ে গেছে। ছত্রিশে এক্সপ্রেস ময়মনসিংহ থেকে কক্সবাজার, ময়মনসিংহ থেকে এই বাসটি ছাড়ে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে এবং কক্সবাজার থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে ছেড়ে আসে বিকাল পাঁচটায়। তাদের Mymensingh counter number zero one three two five two nine six two zero three, Chattogram counter zero one three two five two nine six two zero four, Cox's Bazar counter zero one three two five two nine six two zero five. এছাড়া বাস দুটির supervisor number zero one three two five two nine six two zero one, zero one three two five two nine six two zero two. ছত্রিশে এক্সপ্রেসের কাউন্টারটি ময়মনসিংহ জেলা অডিটোরিয়ামের বিপরীতে ময়মনসিংহ র্যালির মোড়ে ফোরটি সিক্স এক্সপ্রেসের কাউন্টারের ঠিক পাশে অবস্থিত। আপনার গন্তব্যে নিরাপদে ও নিশ্চিন্তে কক্সবাজার উখিয়া পর্যন্ত পৌঁছাতে চাইলে ব্যবহার করতে পারেন ছত্রিশ এক্সপ্রেসের বিলাসবহুল বাস সার্ভিসগুলো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশাপাশি এই বাস সম্পর্কে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আমাদের, আমরা উত্তর দেওয়ার ট্রাই করব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত আশা করি অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।